আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে পৃথিবীর কী পরিণতি হতে পারে। একটি পারমাণবিক বোমা বিস্ফোরণের তাৎক্ষণিক ফলাফল হয় ধ্বংস আর মৃত্যু। বিস্ফোরণের কেন্দ্রস্থলে তাপমাত্রা পৌঁছে যায় লক্ষ লক্ষ ডিগ্রি সেলসিয়াসে। মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয় মানুষ, গাছপালা, বাড়িঘর, সবকিছু। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় এক প্রবল শব্দ ও ধাক্কার তরঙ্গ, যা বহু দূরের ভবন পর্যন্ত ধ্বংস করে দিতে সক্ষম। কানে ফাটানো শব্দে মানুষের শ্রবণশক্তি চিরতরে হারিয়ে যেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, এর থেকেও ভয়ঙ্কর হল তেজস্ক্রিয় বিকিরণ। গামা রশ্মি ও নিউট্রনের প্রভাবে শরীর ঝলসে যায়। যেসব মানুষ তাৎক্ষণিকভাবে প্রাণ হারায় না, তাদের অনেকেই পরে আক্রান্ত হন ক্যান্সার, অঙ্গবিকল এবং জন্মগত ত্রুটির মতো ভয়ঙ্কর রোগে। বিস্ফোরণের পর বাতাসে ছড়িয়ে পড়ে পারমাণবিক ধূলিকণা, যাকে বলা হয় নিউক্লিয়ার ফলআউট। এতে দূষিত হয়ে পড়ে পানি, মাটি ও খাদ্য। বহু বছর ধরে সে এলাকা বসবাসের অযোগ্য হয়ে পড়ে। এই ধূলিকণাগুলো যখন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, তখন সূর্যালোক পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে বাধা পায়। এতে পৃথিবীতে শুরু হয় এক ধরনের পারমাণবিক শীতকাল, যার ফলে ফসল জন্মায় না, সৃষ্টি হয় ভয়ঙ্কর খাদ্য সংকট। বিশেষজ্ঞদের মতে, যদি বড় পরিসরে পারমাণবিক যুদ্ধ হয়, তবে তা মানব সভ্যতার অস্তিত্বকেই হুমকির মুখে ফেলতে পারে। ১৯৪৫ সালের হিরোশিমা ও নাগাসাকি শহরে বিস্ফোরিত পারমাণবিক বোমায় নিহত হয় প্রায় ২ লক্ষ মানুষ। অথচ আজকের আধুনিক বোমাগুলো সেই বোমাগুলোর চেয়ে শতগুণ বেশি শক্তিশালী। অতএব পারমাণবিক অস্ত্র কেবল যুদ্ধের নয়, বরং মানবজাতির অস্তিত্বের জন্য এক ভয়ঙ্কর হুমকি।